বাবা, এত এলাহি বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কিন্তু অনেক তো এসবের ব্যাপারে কিছুই জানায়নি আমায়। কিন্তু বার্থডে বয় গেল কোথায়?
Thank you, thank you, আপনি এখানে এসেছেন, খুবই খুশি হয়েছি। তিতির,
কি হলো? আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল কেন অনেক?
Thank you. কোনো অসুবিধা হচ্ছে না তো?
কোনো অসুবিধা হয়নি, খুব ভালো লাগছে।
ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাবতেই পারছি না এত সুন্দর।
অবশ্যই গেস্টের সাথে কথা বলছে, কথা বলতে বলতে চলে আসাটা তো অভদ্রতা।
Ladies and gentlemen, may I have your attention please? আজ একটা অতি শুভ দিনে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আজ আমার একমাত্র পুত্র অনিকের শুভ জন্মদিন। Happy birthday. Papiya,
Thank you. এদিকে এসো বেটা।
come come.
Yes mom.
Love you my beta, love you lot. আজকে আমার ছেলে অনিক 25 পেরিয়ে 26-এ পা দিয়েছে। ছেলে বড় হয়ে গেছে, ম্যাচিওর্ড হয়ে গেছে। তার মানে সে এখন আমাদের কোম্পানির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে।
একটা কথা আছে না, behind every successful man there is a woman. আমার পুত্র অনিকের সাকসেসের পেছনেও একজন স্পেশাল ওমেন আছে। হ্যাঁ, আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা তাকে খুঁজে পেয়ে গেছি। The perfect woman for my son.
ইচ্ছে করে কিছু বলেনি আমায়। ইস, কি অস্বস্তিতে ফেলে না সারপ্রাইজ দিতে গিয়ে।
আপনারা, আমি বুঝতে পারছি আপনারা খুব ইন্টারেস্টেড এবং খুবই কিউরিয়াস, আপনারাও জানতে চাইছেন যে কি সেই স্পেশাল ওমেন কি। আমি সেই স্পেশাল ওমেনের সাথে আপনাদের আলাপ করিয়ে দেব এবার। সে অলিভিয়া সেন।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।